শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাতে চাই আজকে আসার জন্য সকল সাংবাদিক ভাইদেরকে এবং যারা যারা এসেছেন আমাদের গেস্ট সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং সেই সাথে

এখানে আসতে পেরেছি এবং বলতে গেলে আমি আসলে বলবো যে আই অল অফ এবং এরকম অসাধারণ এক একজন সাথে কাজ করতে পারাটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা ব্যাপার ছিল এরকম ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার পোয়েট্রি করাটা যেটা আমার আগের অন্যান্য সব গতনগুলো চরিত্রগুলো থেকে অনেক ডিফারেন্ট ছিল কিন্তু তার সাথেও আবার কোথাও না কোথাও আমার সাথে কিছু ছিল। সো সব কিছু মিলিয়ে এই কাজের এই পুরো কাজের অভিজ্ঞতাটাই আমার জন্য অনেক সুন্দর ছিল অ্যান্ড উই বিকেম আ ফ্যামিলি আফটার আফটার দিস প্রজেক্ট আমরা সামনেও আরো ভালো কাজ করে যেতে পারবো সবার দোয়া প্রার্থনা করছি ধন্যবাদ ধন্যবাদ